ফজর যায় ঘুমে, জোহর যায় অবহেলায়, আসর যায় খেলাধুলায়, মাগরিব যায় রং তামাশায়, এশা যায় আড্ডায়।
যায় ঘুমে, খেলাধুলায়, তামাশায়, আড্ডায়।
এভাবেই বুঝি আপনার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করে করে বেনামাজি হয়ে হয়ে জীবন যাচ্ছে।
করে করে হয়ে হয়ে জীবন যাচ্ছে।
এই যে বেনামাজি হয়ে হয়ে প্রতিদিন পাঁচবার আপনি শয়তানকে খুশি করেন, শয়তানকে হাসান, শয়তানের গোলামি করেন, এ কেমন বিবেক পচা মানুষ আপনি!
পাঁচবার খুশি কে হাসা গোলামি মানুষ
হ্যাঁ, এই হাদিসটা কি আপনার বিবেকের দুয়ারে করাঘাত করে না?
করে না,
আপনার কি লজ্জা করে না? শরম লাগে না? ফজরের সময় শয়তানের গুলামি করে ঘুম থেকে উঠতে আপনার কি একটুও খারাপ লাগে না?
গোলামি করে
শয়তান কি আপনার বিবেকে পেশাব করে দিয়ে গেল নাকি?
আপনার বিবেকে
আপনার ঘুমন্ত বিবেক কোন দিন জাগ্রত হবে?
গেল নাকি বিবেক জাগ্রত হবে,
কোন দিন আপনি শয়তানের গুলামি ছেড়ে নিজেকে আল্লাহর গুলামির পথে নিয়ে আসবেন?
নিজেকে নিয়ে আসবেন।
আমরা নামাজে গেলে গুলামি হয় শয়তান, আমরা নামাজে না গেলে গুলামি হয় শয়তানের, আর নামাজে গেলে গুলামি হয় কার?
আমরা নামাজ নামাজে গেলে গোলামি হয়।
আর জোরে বলেন কার? Now take your decision.
Your decision, সিদ্ধান্ত নেন, প্রতিদিন পাঁচবার করবেন,
আপনি সিদ্ধান্ত নেন, প্রতিদিন পাঁচবার খুশি করবেন কারে? জোরে বলেন কাকে? আল্লাহকে খুশি করতে হলে নামাজ ছাড়বেন না আজ থেকে আদায় করবেন?
করতে হবে। নামাজ ছাড়বেন থেকে আদায় করবেন।
যুবক ভাইয়েরা বলে, হুজুর আমার কি টাইম হয়েছে নাকি?
আমার কি টাইম হয়েছে না?
চুলদারি পাকুক না, তারপরে আমি নামাজ আদায় করব।
চুলদারি পাকুক না, আমি নামাজ আদায় করব।
আমার ভাইয়েরা, keep in your mind, there is no serial of death.
আমার ভাইয়েরা, keep in your mind, serial of death.
মৃত্যুর কোনো সিরিয়াল। কত যুবক আঠারো বিশ বাইশ বছরে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে।
কত যুবক আঠারো বিশ বাইশ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এমন অনেক নজির আমরা সমাজে দেখি।
এমন আমরা সমাজে
বাপ বেঁচে আছে, ছেলের লাশ বাবা কাঁধে করে নিয়ে কবরে নামিয়েছে।
কাঁধে করে কবরে
দাদা বেঁচে আছে, দাদা তার নাতির লাশ কবরে নামিয়েছে।
কবরে
এমন চিত্র বলেন তো আসে না নাই? আপনি বুড়া হবেন, এটা হলো শয়তানের পজিটিভ ধোকা।
শয়তানের পজিটিভ ধোকা।
যৌবনকাল এটা হলো ইবাদতের সবচাইতে মোক্ষম সময়।
সবচাইতে
Youth is called the golden season of human life.
Human life মানুষের জীবনের সময় বলা হয়।
যৌবনকালকে মানুষের জীবনের স্বর্ণালী সময় বলা হয়। যৌবনকাল আল্লাহ দিয়েছেন তার গোলামির জন্য, কারণ এই যৌবন তো কোনো নেতার দেওয়া গিফট নয়, যৌবন দিয়েছেন কে?
আল্লাহ দিয়েছেন তার গোলামের, কারণ এই গিফট নয় দিয়েছেন
অনেক যুবকেরা আছে যৌবনকালে আল্লাহর ইবাদত বাদ দিয়ে অনেক তথাকথিত নেতা খেতার সামনে পিছনে তার যৌবন রং তামাশা করে কাটিয়ে দেয়।
আল্লাহর বাদ দিয়ে দিয়ে দেয়।
স্পষ্ট ভাষায় বলছি, যৌবন কোন নেতার দেওয়া গিফট নয়, কোন নেতার চামচামি করার জন্য যৌবন দেওয়া হয় নাই। যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য। একটু কথা বলতে দেন আমাকে। এত তাড়াতাড়ি এই স্লোগান দিয়ে এনার্জি নষ্ট করেন না, সামনে আরো অনেক জরুরি কথা আছে। ইনশা এনার্জি সেভ করার দরকার আছে না?
বলছিলাম যৌবনকালে এবাদতের বিরাট বড় ফায়দা আছে।
বলছিলাম ইবাদতের
আমি দুইটা ফায়দার কথা বলি, একটা ফায়দা দুনিয়ায়, আরেকটা ফায়দা আখিরাতে।
ফায়দার কথা, ফায়দা আখিরাতে।
যুবক ভাইরা কান খাড়া করেন, বুড়া কালে বয়স্ক হয়ে গেলে হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, তখন চাইলেও আর এই দুর্বল শরীর নিয়ে লম্বা সময় রুকু সাজদা দেওয়া যায় না।
কান খাড়া করেন, কালে হয়ে গেলে লম্বা সময়
কোনো মতে নামাজটা আদায় করে ফেরেশতা বলে, আল্লাহ এই বান্দা তো শারীরিক দুর্বলতার কারণে কোনো মতে নামাজ আদায় করে, সওয়াব কি কোনো মতে দিব না পরিপূর্ণ দিব?
নামাজটা আদায় করে দুর্বলতার কারণে নামাজ আদায় করে সওয়াব পরিপূর্ণ।
আল্লাহ তখন বলেন, এই ফেরেশতা, এই বান্দার পিছনের দিকের আমলনামা উল্টায় দেখো সে যৌবনকালে কি করেছে।
এই ফেরেশতা, এই বান্দা পিছনের দিকে উল্টায় দেখো
ফেরেশতা যখন বলে, আল্লাহ এই বান্দা তো যৌবনকালে একদম পুরাটাই আপনাকে দিয়েছে, পাঁচ ওয়াক্ত আজান হলে সবার আগে নামাজে গিয়ে আপনাকে সাজদা দিয়েছে, তাহাজ্জুদ আদায় করেছে।
আল্লাহ এই বান্দা পুরাটাই আপনাকে দিয়েছে, সবার আগে নামাজে গিয়ে আপনাকে দিয়েছে, তাহাজ্জুদ আদায় করেছে।
আল্লাহ তখন বলেন, এই বান্দা যৌবনকাল আমাকে দিয়ে আমাকে রাজি করলো, খুশি করলো, আমি কি আমার বান্দাকে ও খুশি করব নাকি নারাজ করব নাকি?
এই বান্দা আমাকে দিয়ে আমাকে রাজি খুশি করলো, আমি কি আমার বান্দাকে খুশি করবো?
আমিও তাকে খুশি করব।
তাকে খুশি শারীরিক দুর্বলতার কারণে কালে নামাজ আদায় করলো, লিখবা না,
শারীরিক দুর্বলতার কারণে এখন সে বুড়াকালে কোনো মতে নামাজ আদায় করলো, সওয়াব কোনো মতে লিখবা না, যৌবনকালের মতো পুরা পুরা লিখবা। এরপরে হাসরের ময়দানে তো যৌবনকালের ইবাদতকারীদের আরো বিশেষ মর্যাদা।
এরপরে হাসরের ময়দানে তো
আল্লাহ বলবেন, কবিরহাটের যুবকেরা কোথায়?
যুবকেরা কোথায়?
ফেরেশতারা বলবে, আল্লাহ কবিরহাটের যুবক ছেলেদেরকে দিয়ে কি করবেন?
দিয়ে কি
আল্লাহ বলবেন, আজ হাসরের মাঠে কোনো গাছপালা নাই, উদ্ভিদ নাই, কিছুই নাই, সূর্য মানুষের মাথার নিকটে, গোটা হাসরের ময়দান তামা হয়ে গেল, মানুষের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে গলে বেয়ে পড়বে, মানুষ নিজেদের ঘামে গুনাহের লেভেল অনুযায়ী সাঁতার কাটতে থাকবে, আরশের ছায়া ছাড়া কোনো ছায়া নাই।
গাছপালা নাই, হয়ে গেল, মানুষের মাথা ফেটে মগজ কাটতে ছায়া ছায়া নাই।
আল্লাহ বলবেন, এই কবিরহাটের যুবকদেরকে এজন্য ডেকে আনো, কারণ এরা তো যৌবনকালে আমার ইবাদত করেছে, আমাকে রাজি করেছে, আমিও তাদেরকে আজকে খুশি করব।
আল্লাহ বলবেন, এই ডেকে আনো, কারণ রাজি করেছে, আমিও তাদেরকে আজকে
এই যুবকদেরকে ডেকে ডেকে আনো আর আমার আরশে আজিমের নিচে তাদেরকে ছায়া দান, তাদেরকে ছায়ার নিচে জায়গা দান করো।
ডেকে ছায়া দান, জায়গা দান।
কবিরহাটের যুবক তরুণ ভাইয়েরা কি আল্লাহর আরশে আজিমের নিচে জায়গা পেতে চায় না? কি করতে হবে? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম। রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম। আমরা খুশি করব কাকে? এখানে যদি পাঁচজন মানুষের পা থেকে এই এতটুকু বুক পর্যন্ত অপূর্ণাঙ্গ দেহ থাকে, বলেন তো মাথা ছাড়া এই পাঁচজন ব্যক্তির পরিচয় কি সাথে সাথে শনাক্ত করা যাবে?
মানুষের পা থেকে এই এতটুকু পর্যন্ত দেহ থাকে,
তাহলে বোঝা গেল মানুষের এই সাড়ে তিন হাত বডির গুরুত্বপূর্ণ একটা অংশ হলো এই মাথা।
এই সাড়ে তিন হাত বডির
এটা থাকলে পরে সাথে সাথে মানুষের পরিচয় পাওয়া যায়।
সাথে সাথে পরিচয় পাওয়া যায়।
ইসলামের ইবাদতের মাথা বা মগজ হলো আসসালাত।
ইসলামের ইবাদতের মাথা বা মগজ
হিয়া রাসুল ইবাদাহ, নামাজ হলো ইবাদতের মাথা বা মগজ। যেভাবে মাথা ছাড়া কোনো মানুষের পরিচয় সাথে সাথে পাওয়া যায় না, ঠিক তেমনি নামাজ ছাড়া মুসলমান হিসাবে কারো পরিচয় পাওয়া যায় না। সবার আগে নামাজ, সবার আগে কি? সাজদার টাইমে সাজদা না দেওয়া, এটা তো মুমিনের কাজ না। এই কাজ তো করেছে শয়তান। আল্লাহ বলেছেন সাজদা দাও, সে দেয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে আল্লাহকে সাজদা দেওয়ার সময় হলে যারা সাজদা দিয়ে আল্লাহর কাছে হাজিরা দেয় না, এরা চেহারা সুরতে মানুষ হলেও এরা হলো মানুষ রূপী শয়তান কিংবা শয়তানের গুলাম। আমি আপনি কি শয়তানের গুলামি করে শয়তানকে খুশি করব? আজকে ওয়াদা করলাম, আল্লাহ যা করার করে ফেলেছি, ভুল করেছি স্বীকার করছি, আজ থেকে আমরা আর শয়তানের গোলামি করব না। আজকের ফজর থেকে আমরা আমাদের জার্নি শুরু করলাম, যতদিন বেঁচে থাকবো আল্লাহ সাজদার টাইমে তোমাকে রাজি খুশি করে, তোমার গোলামি করে তোমাকে খুশি করার জন্য নামাজে হাজির হয়ে যাব। কারা কারা রাজি আছেন আল্লাহকে একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ। বলেন আল্লাহ, বলেন আল্লাহ আমাদেরকে ওয়াদা পূরণের তৌফিক দাও। হাত নামান। কষ্ট হচ্ছে আপনাদের?